যশোরের বেনাপোল ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে ভারতে যাওয়ার সময় সুনামগঞ্জে হত্যা মামলার দুই আসামিকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। মঙ্গলবার দুপুরে আটককৃত দুই আসামি সাদিকুর রহমান শামিম ও সাজিদুর রহমান ভারত যাওয়ার সময় বেনাপোল ইমিগ্রেশনে আসে। বেনাপোল ইমিগ্রেশন ওসি সাখাওয়াত হোসেন জানান, উক্ত দুই আসামি বেনাপোল ইমিগ্রেশনে তাদের পাসপোর্ট জমা দিলে পাসপোর্ট যাচাই বাছাইয়ের সময় তাদের নামে পারিবারিক বিবাদ এর জেরে হত্যা মামলা পাওয়া যায়। এরপর তাদের গ্রেফতার করে বেনাপোল পোর্ট থানায় হস্তান্তর করা হয়। যশোর প্রতিনিধি ওসমান গনির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, মিশন নাইনটি।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।